এখনো তোমার ফোন লিঙ্ক চেঞ্জ করতে হবে, কিন্তু মুশকিল। আমাকে দেখাবে না।
গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বুধবার আঠাশে মে, ছাব্বিশে মে আমার বড়ো মেয়ের জন্মদিন ছিল, তবে ঘরোয়া মতে পালন করে দিয়েছি। আজ আঠাশে মে তার একটা ছোট্ট করে অনুষ্ঠান করে দিচ্ছি। আর পনেরোই মেতে আমার ছোটো মেয়ের জন্মদিন ছিল, আপনারা সবাই জানেন, ছোটো করে অনুষ্ঠান করেছি, আপনারা দেখেছেন অবশ্যই। আর ওই তো মানে একই মাসে দুজনের জন্ম, পনেরোই মে একজনের, ছাব্বিশে মে একজনের। এই অনুষ্ঠান করা একটু ডিফিকাল্ট। যাই হোক, এবছর বাবা রিটায়ার হয়ে যাচ্ছে, শেষ অনুষ্ঠান। এবার মেয়েদের যখন বিয়ে হবে তখন দেখা যাবে। তবে ওই জন্য দুজনের অনুষ্ঠান প্রপার করে দেবে, নাহলে মেয়েদের খুব একটা জন্মদিন করে না। তখনকার শাশুড়িরা বলতো মেয়েদের জন্মদিন করলে নাকি দুঃখ হয়, কষ্ট হয়, সেই হিসাবে জন্মদিন করতাম না। তো মেয়েরা খুব দুঃখ পেত, বলতো মা সব মেয়েদের জন্মদিন হচ্ছে, আমার বান্ধবীদের, আর আমার বেলায় আমাদের বেলায় শুধু হচ্ছে না। যেহেতু শাশুড়ি পছন্দ করতো না, ওই জন্যে না হতো না। তো এই বাড়িতে এসে ছোটো মেয়ের দু একবার একটু বড় করে হয়েছে, ওই পঁয়ত্রিশ চল্লিশ জনের মতো করে নিয়ে হয়েছে। এবারে একটু সত্তর আশি জনের মধ্যে হলো। আর বড় মেয়ে সেরকম করে কখনো জন্মদিন হয়নি। তা আজকে তিরিশ পঁয়ত্রিশ জনের একটা আইটেম করে করা হচ্ছে। তা বিরিয়ানির একটু অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু তবু আমাকে ঘর জোগে সবই করতে হয়। মানে আমিই জোগাড়ে, আমিই রাঁধুনি, আমিই পরিবেশক, সব। আপনার সঙ্গে থাকুন, অবশ্যই ভালো লাগবে। কারেন্টটাও চলে গেছে, জোগাড় করতে করতে কাটাকাটি করতে করতে চলে গেছে। এই যে দুধ পড়ে আছে, পায়েসটা করবো, আর একটু আমুল দুধের একদম, যেহেতু বিরিয়ানির অর্ডারটা হচ্ছে ওই জন্যে বিরিয়ানির অর্ডারটা হচ্ছে বলে মেয়েরা আর পায়েসটা একদম কম করে। আর তাছাড়া ওর যে ছাব্বিশে মে যে জন্মদিন আমরা ঘরে করেছি, তাতে আবার একটুখানি পায়েস করে দিয়েছিলাম। এর আজকে একদম নামমাত্র করবো। বিরিয়ানি খাওয়ার পর চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি সব কেউই আর খেতে চাইবে না, টেস্টটা নষ্ট হয়ে যাবে। এই আমসত্ত্ব এসব ছোটো মেয়ের সব বেশি হয়েছিল, সবই রয়েছে। আর ছোটো মেয়ের কাজ বাড়ি সবই তো ষোলোই মে হয়েছে, ওর পনেরো পনেরোই তারিখে জন্ম ছিল, জন্মদিন ছিল, তো ষোলো তারিখে পালন হয়েছে। তো ওর আমের চাটনি অনেকটা আছে, এক টিফিন বক্স আছে, কিন্তু বড় মেয়ে সেটা দিতে দেবে না, বললো একই কুটুম ওই চাটনি খেয়ে গেছে আবার খাবে। তাই খেজুর, আমসত্ত্ব, কাজু, কিশমিশ দিয়ে একটু টমেটোর চাটনি করবো। আর হচ্ছে পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম আর বিরিয়ানি তো অর্ডার করা হয়েছে। এই বিরিয়ানি আর ভেজিটেবলটা অর্ডার করা হয়েছে।
সকালে স্নান করা হয়ে গেছে, যেহেতু পায়েসটা বসাবো, এখনও কাপড়টা চেঞ্জ করিনি, রান্না করতে করতে দম পার হয়ে যাবে। ও বাবা আজ গেছে একটু মাংস আনতে। বিরিয়ানির পরেও যদি কারোর একটু মাংস লাগে বা বাচ্চারা যদি না গোটা বিরিয়ানির মাংসটা খেতে পারে, তাকে ওই বিরিয়ানির মাংসটা দেবো না, একটু ছোটো পিস ওই জন্য আনতে পাঠিয়েছি, পিস কুড়ির মতো। ওটা ঘরে আমি রান্না করে আলাদা রেখে দেবো। যদি কেউ আবার বিরিয়ানি নেয় তাকে তো পিস মাংস দিতে হবে, সেই হিসাবে। হুম, আমার চান হয়ে গেল। এখানে আদা রসুনটা ছাড়িয়ে নিয়েছি, পেস্ট করে নেবো বলে, কিন্তু ঠিক টাইমে কারেন্টটা চলে গেছে। ঠিক যে ভয়টা পাচ্ছিলাম ঠিক সেটাই হলো। অত আর করতে গেলে হবে না বাবা, আবার করতে গেলে আবার ঘর দোর সব নোংরা হয়ে যাবে।
আমার কপাল, কপালটা তো খুব ভালো সোনা দিয়ে বানানো। যাক বন্ধু, সাংঘাতিকভাবে ভুল হয়ে যাচ্ছিলো। এটা এমনি আতপ চাল দিয়েছে, আমি আবার এই দোকান থেকে দুশো ফের আতপ চাল আনতে এলাম ছুটে। এটা এমনিতে আতপ চাল। আর এদিকে চায়ের এই সরি পায়েসের দুধ তো গরমই হয়ে গেছে। কত চপ করবে এইসব এক একটা মানুষের একটা নেশা। হাম্পু একটা কাজ করে দিয়ে নো পাঁচ টাকা এই টাকা এটা ট্রায়াল হলো,
ট্রায়াল। হ্যাঁ, এই হয়ে
এগুলো আরো বড় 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 ছোট করে নিয়েছে, আরো বড় বড় হবে। যতই সবাইকে বলি গিফট আনবেন গিফট আনবেন, তবে গিফট আনতে হবে, সবাই আনবে। চন্ডিমাকে বল। হুম।
এখন নাড়া দরকার নেই, শুধু সব কটা দিয়ে দে। খুন্তিটা আরো দূরে, খুন্তিটা একটু দূরে হয়।
তুমি ছাদ থেকে জামা কাপড় তুলে আনবে?
হুম, তুই আস্তে কমিয়ে দিয়ে তাহলে, আস্তে আস্তে হোক, কমিয়ে দিয়েছি কিন্তু।
হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, ছোটো মেয়েকে ডেকে তার হাতে কড়াটা নাড়তে দিয়ে আমি চলে গেছি ছাদে, কারণ আকাশটা বেশ মেঘ সাজিয়ে এসছে। আর আপনারা যে দেখতেই পাচ্ছেন সকাল থেকে কারেন্টই নেই। এবার একটুখানি আল এলো, আসার পরে আমি পেস্টটা করে নিয়েছি শুধু, আবার কারেন্ট চলে গেছে। তাই ছোটো মেয়েকে একটু খুন্তি নাড়তে দিয়েছি, দিয়ে আর আমি ছাদ থেকে জামা কাপড় অনেক কাচাকুচি করেছিলাম, সেগুলো সব তুলে তুলে নিয়ে আসতে গেছি। তা মেয়ে ওটা নাড়তেই থাকছে আর আমি এদিকে কাজ গুছোতে থাকছি, কারণ অনেক কাজ। আজকে সেরকম বেশি লোকজন নেই, যেটা ছোটো মেয়ের ক্ষেত্রে হয়েছিল, বড় মেয়ের একটু কম লোকজন। তবে যেহেতু আমাকে নিজে হাতে সব করতে হচ্ছে, ওই জন্য একটু হাতে সময় নিয়েছি। যাই হোক বন্ধুরা, আপনাদের প্রথমেই আমি আপনাদের কাছে সত্যিই আমি দুঃখিত, কারণ বড় মেয়ের ভিডিওটা অনেক দিন পর ছাড়ার জন্য আজকেই সবেমাত্র ভয়েস দিচ্ছি, নাহলে পনেরো দিন পর, পনেরো দিন না হলেও এরকম হ্যাঁ প্রায় পনেরো দিনই হবে ভয়েস দিচ্ছি। প্রথমত হচ্ছে ভিডিও করার সময় শেষের দিকে কেক কাটা হয়নি, মেয়ের শুরুই করেনি, তখনই আমার ফোন হয়ে গেছে, একদম লোড হয়ে গেছে, স্পেস আর নেই। সেই কখন আমি ডিলিট করব, এবার কেক কাটবো, অনেক ঝম্প। কেক মেয়ে কাটার পরে তো আমাকে কেটে কেটে সবাইকে দিতে হবে না। আর এদিকে দেখুন আমার ছোটো মেয়ে স্কোয়াশ, আমপানা স্কোয়াশ করবো বলে এই যে চিনি গুলে রেখে দিচ্ছি, সাইজ করে রেখে দিচ্ছি। এখনও তো কেউ কুটুম আসেনি, আসা শুরু করলে দেওয়া শুরু হবে, এর জন্য আলাদা গ্লাস এনে রেখে দিয়েছি। আর গতবারে তো মাজা দেওয়া হয়েছিল প্রত্যেককে, পাঁচটা মাজা লেগেছিলো দু কেজি করে।
ছোটো মেয়ের বন্ধুরা সবেমাত্র এসেছে, এসে আর এই সব গোছগাছ সবে শুরু করেছে। তারা আসতেই তাদেরকে একটু টিফিন করে দিয়েছি, ঝুরি ভাজা, ডিম ভাজা, পেঁয়াজ লঙ্কা দিয়ে একটুখানি মুড়িয়ে দিয়েছি। ওরা এই যে এগুলো সব ছোটো মেয়ের ল কলেজের বন্ধু। আর এই যে ওরা গরম তো, কারেন্ট তো নেই, ওরা এখানে ওই গরমে বসে বসে বেলুনগুলো ফোলাচ্ছে। তারপরে সাজাতে বেশিক্ষণ টাইম লাগবে না, ফোলানো রেডি থাকলে। আর আজকের দিনে ফোলানোর ফোলানোর মতো লোকই নেই, সেরকম তো কাউকে বলা হয়নি। আর যেহেতু কদিন আগে সবাই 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 গেছে, আর ঠিক এই মুহূর্তে ঠিক কেউ জয়েন করতেও রাজি নয়। একই মাসে দুটো অনুষ্ঠান কখনো কেউ মেনে নিতে পারে, একই বাড়িতে আবার। যাই হোক, আমি এসেছি, আমার পুরো ড্রেস ট্রেস কমপ্লিট হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছি। আর এই যে ন্যাপকিনগুলো নিয়ে এসেছি, থালা গ্লাস সব আমিই সাইজ করবো। গতবারে সব ওর ভাইয়েরা সব সাইজ করেছিল, কিন্তু হচ্ছে এবারে কেউ এখন এসে হাজির হয়নি। তাই এইগুলোকে আমাকেই সাজাতে হবে, যেহেতু আমিই পরিবেশন করব। কেক কাটলে মেয়ে কাটার পর আমাকেই কেক কেটে সবাইকে দিতে হবে, সব কিছু তখন আমারই দায়িত্বে। তাই এই কাজটা আমি গুছিয়ে রাখছি। আমার বরকে একটু ডেকে নিয়েছি সঙ্গে, আর একটুখানি হেল্প করো, অন্তত থালাগুলো একটার থেকে একটা ছাড়িয়ে দাও, কারণ থালাগুলো দামি থালা দিয়েছে, অথচ একটার সঙ্গে একটা এমনভাবে আটকে আছে, তাকে ছিঁড়ে মানে খোলাই আলাদা করাই খুব মুশকিল। তা বরকে এই কাজটা দিয়েছি, তুমি শুধু আলাদা করে প্লেটগুলো খুলে খুলে দাও, তারপর বাকিটা আমি সামলে নিচ্ছি। প্রত্যেকটা ন্যাপকিন, দাঁত দাঁতে কাঠি, হজমোলা দিয়ে পুরো সাইজ স্টেপ বাই স্টেপ সাজিয়ে রাখছি একটা একটা করে। তাহলে দিতে কোনো অসুবিধা হবে না, যাকে দিতে বলবো সেই দিতে পারবে। তা আমি এই কাজটা করে তারপরে যাব, লোকজন লোকজন আসুক। আমার এদিকে মাংস হয়ে গেছে, আপনারা জানেন কেজি দুয়েকের মতো মাংস করেছি, চাটনি করেছি, পায়েস করেছি, পাঁপড় ভেজেছি, রান্নাঘর ধুয়ে মুছিয়ে পরিষ্কার করে, এমনকি একটা দাদার জন্য দুটো ডিম সেদ্ধও করেছি। সমস্ত কিছু আবার বন্ধুবান্ধবরা আসে তাদের ডিম ভেজে মুড়ি দিয়েছি। সমস্ত কিছু রেডি করে তারপরে আমি এই কাজে এসেছি। একদম ড্রেস ড্রেসটাও রেডি হয়ে গেছে। বড়ো মেয়ে সাজুগুজু করছে, ছোটো মেয়ে সাজুগুজু করছে, ওদের অনেক ব্যাপার, সবাই মেকআপ করবে, লিপস্টিক দেবে, আইলাইনার করবে, অনেক রকম ব্যাপার। আমার তো আর অত কিছু ব্যাপার নয়, আমার শাড়িটা হলেই মোটামুটি হয়ে গেল। মোটামুটি শাড়ি পরে নিয়েছি, এই সবাই মোটামুটি এসেই গেছে, প্রায় লোক, কিছু লোক বাকি আছে, কিন্তু এই টাইমে কেকটা কেটে নিতে হবে, কারেন্ট নেই। মানে আত্মীয়দের বলেও আমি খুব বিপদে পড়ে গেছি জানেন তো। সবাই চারদিকে বসে আছে, এখন কেক কাটা আরম্ভ হয়নি, আমরা সেই কারেন্টের অপেক্ষায় আছি, কখন কারেন্ট আসবে, কারেন্ট কখন কারেন্ট আসবে। কিন্তু যতটা সম্ভব কারেন্ট আসার কোনো সম্ভাবনাই নেই, তাই সবাই একটু ওয়েট করছি, একে একে সব এসে হয়ে যাচ্ছে। আর পনেরো ষোলো জনের সিট, এই কেক কাটা হয়ে গেলে পনেরো ষোলো জনের সিট একসঙ্গে করে নেবো। এই যে ফচকে ফাচকে এসে গেছে দেখুন, মেয়ে তো এখনও আসেনি, কিছু বন্ধুদের জন্য ওয়েট করছে, কিন্তু এরা তো বাচ্চারা তো ওরাই কেক কেটে ফেলবে বলে দেখুন সব কাড়াকাড়ি মারামারি করছে।
যাই হোক বন্ধুরা যাই হোক বন্ধুরা বিরিয়ানিটাও এসে গেছে, আর ভেজিটেবল চপটা আপনাদের দাদাভাই আনতে গেছে। চপটা আনলেই মোটামুটি রেডি হয়ে যাবে। আর ওর বাবার জন্য একটু অপেক্ষা করছে, বাবা এসে যদি একটুখানি পাশে দাঁড়ায় মেয়ের শান্তি, তা সেই জন্যই অপেক্ষা করছে। কারেন্ট তো নেই, ভীষণ দুর্ভোগ, ভীষণ দুর্ভোগ। সবাইকে নিমন্ত্রণ করেও যেন আমার খুব কষ্ট হচ্ছে, ইনভার্টারও তো নেই, দারুণ অসুবিধার মধ্যে আছে। এই যে এই তো বড় মেয়ে রেডি হয়ে এসে পড়েছে, এখনও ছোটো মেয়ে রেডি হয়ে আসতে পারেনি, সে আসলে তবে হবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও, ততক্ষণ ততক্ষণ আমার সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।